ওকে, নমস্কার ফ্রেন্ডস। তো আগের ভিডিওতে বেসিক্যালি আমি বলেছিলাম যে কী কী টাইপের সানগ্লাসেস অ্যাভেলেবেল আছে। তো এবার দেখে নেই যে এই সানগ্লাসগুলোর কী অপটিক্স কী বা হচ্ছে সায়েন্স, সানগ্লাসগুলোর পিছনে সায়েন্স কী আছে। তো একটা আদর্শ সানগ্লাস বেসিক্যালি মানে এটাই বোঝানো হচ্ছে যে সেই সানগ্লাসটা শুধুমাত্র ইউভি প্রোটেকশানই করবে না, সেই সানগ্লাসটা ইউভি প্রোটেকশানের সঙ্গে সঙ্গে আপনার চোখে যে এক্সট্রা পরিমাণ লাইট ঢুকছে সেটাকেও আটকাবে, নাম্বার দুই। নাম্বার তিন হচ্ছে ফোটোফোবিয়া রিডিউস করবে, গ্লেয়ার রিডিউস করবে, আপনার কন্ট্রাস্ট সেন্সিটিভিটি বা কন্ট্রাস্টের কন্ট্রাস্টের এনহ্যান্সমেন্ট করবে। তো এই প্রপার্টিগুলো কিন্তু যে কোনো একটা সানগ্লাসের অবশ্যই থাকা উচিত। যদি এই পাঁচটা প্রপার্টি উপযুক্ত পরিমাণে থাকে তবেই একটা চশমাকে সানগ্লাস বলা যাবে। ইউভি প্রোটেকশান কিন্তু কালার ছাড়াই, অর্থাৎ আমি আপনাদের আগে যেটা বলেছিলাম যে এই চশমাগুলো কালারিং চশমা আছে, ইউভি প্রোটেকশানের জন্য এটা জরুরি জরুরি নয় যে এই গ্লাসগুলো কালারিংই হবে। ইউভি প্রোটেকশান কিন্তু নর্মাল সাদা কাচেও হতে পারে। কিছু কিছু কাচ আছে যেমন পলিকার্বোনেট, তারপরে হাই ইন্ডেক্স প্লাস্টিক ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু ম্যাটেরিয়ালের নিজস্ব প্রপার্টির কারণেই কিন্তু ইউভি রেটাকে অ্যাবজর্ব করে নেয়, ঠিক আছে? যার ফলে কিন্তু এরা নিজস্বভাবেই ইউভি প্রোটেকশান দেয়। কিন্তু এই লেন্সগুলো কিন্তু এক্সেস লাইট থেকে যে গ্লেয়ার, এক্সেস গ্লেয়ার যেটা আসছে বা এক্সেস সানলাইট থেকে যে ফোটোফোবিয়া আসছে সেটাকে কিন্তু পুরোপুরিভাবে রিডিউস করতে পারে না, ঠিক আছে? নর্মালি আমরা এই চশমা যেগুলো দেখে থাকছি, অর্থাৎ যদি কোনো একটা পার্টিকুলার কালারিং বা টিন্ট চশমা দেওয়া থাকে, অর্থাৎ প্রত্যেক এই যে টিন্টের যে চশমাগুলো, এগুলোর কালার হওয়ার তাৎপর্য এটাই যে এই চশমাগুলো একটা নির্দিষ্ট ওয়েভলেন্থ বা নির্দিষ্ট অ্যামাউন্টের লাইটকে অ্যাবজর্ব করে নিয়েছে আর বাকিগুলোকে ছেড়ে দিয়েছে। তার মানে যদি আমি ধরে নিই যে সূর্য থেকে আমাদের ভিবজিওর অর্থাৎ হচ্ছে ভায়োলেট, ইন্ডিগো, ব্লু থেকে রেড পর্যন্ত যদি সাতটা ওয়েভলেন্থের লাইট যদি আমাদের চোখে আসে, সেই সাতটার মধ্যে এই টিন্ট বা কালারিং চশমাগুলো একটা বা দুটো শ্রেণীর ওয়েভলেন্থকে অ্যাবজর্ব করে নিয়ে বাকি ওয়েভলেন্থটুকুকে ট্রান্সমিট করে দেবে বা ছেড়ে দেবে। যে ওয়েভলেন্থটুকুকে এরা অ্যাবজর্ব করবে তার কমপ্লিমেন্ট কালার হিসেবেই কিন্তু আপনি তার কমপ্লিমেন্ট কালার এই কাচে ফুটে উঠবে। তার মানে এই কাচটা যেহেতু ইয়েলো, তার মানে আপনি ধরে নিতেই পারেন যে এরা বেসিক্যালি হচ্ছে ব্লু, ব্লু ভায়োলেট এবং শর্ট ওয়েভলেন্থের রেগুলোকে অ্যাবজর্ব করে নিচ্ছে এবং লং ওয়েভলেন্থকে ট্রান্সমিট করতে দিয়ে করতে হেল্প করছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে বেসিক অপটিক্স বা বেসিক সায়েন্স এই ধরনের সানগ্লাসের। তো ইউভি প্রোটেকশান কিন্তু এখানে মনে রাখতে হবে যে ইউভি প্রোটেকশান কিন্তু নর্মাল সাদা কাচও দিতে পারে যদি সেটা পলিকার্বোনেট হয় বা হাই ইন্ডেক্স প্লাস্টিক হয়। তার মানে এটা নয় যে সে আপনাকে এক্সট্রা লাইট আর এক্সট্রা ফোটোফোবিয়া থেকেও কিন্তু রক্ষা করবে, ঠিক আছে? আপনি যদি নর্মাল পলিকার্বোনেট যেখানে সাদা কাচ, সিম্পল সাদা কাচ আছে, নর্মাল অ্যান্টি রিফ্লেকশন কোটিং থাকলেও থাকতে পারে, তাতে কিন্তু পুরোপুরিভাবে যে আপনি ফোটোফোবিয়া বা গ্লেয়ার কন যে পুরোপুরি কাট অফ হবে সেটা কিন্তু এক্সপেক্ট করা যাবে না। কিন্তু এই টিন্টেড চশমা থেকে হোক বা পোলারয়েড চশমা হোক, পোলারয়েড চশমা, এগুলোতে কিন্তু আপনি এটা এক্সপেক্ট করতে পারেন যে এইখানে কিন্তু আপনি এক্সেস গ্লেয়ার এবং এক্সট্রা ফোটোফোবিয়া যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু কাট অফ হয়ে যাবে, এগুলো কিন্তু আপনি এক্সপেক্ট করতে পারেন। তো এই হচ্ছে আমাদের সানগ্লাসের বেসিক অপটিক্স। তো এই ভিডিওতে এইটুকুই। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন সানগ্লাসের প্রপার্টি কেমন এবং কোন কোন পেশেন্টকে কী টাইপের সানগ্লাস দেওয়া উচিত। তো নমস্কার।